জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তির জন্য ভয়াবহ দুঃসংবাদ জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে স্বৈরাচার, Fascist এই দুটি শব্দ Awami League এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এবং এই দুটি শব্দ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিগুলো Awami League এর উপর জুড়ে দিয়েছেন। এই দুটি শব্দ যেভাবে মানুষকে আকৃষ্ট করেছে, এখন এই দুটি শব্দ মানুষের মনোজগতে আর আঘাত করে না, বরং উল্টো ব্যাঘাত করতে শুরু করেছে। সেটি কিভাবে? বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই Fascist শব্দটিকে এখন আর গ্রহণ করছেন না। বিভিন্ন আলোচনায়, বিভিন্ন রাস্তাঘাটে, বিভিন্ন আলোচনায়, যানবাহনের বিভিন্ন আলোচনায় অথবা গ্রামে গঞ্জে আড্ডায়ও এই Fascist শব্দটি মানুষের মনোজগতে আগের মতো আর ক্লিক করছে না। জুলাই আগস্ট আন্দোলনে Awami League রেজিমের পতনের পর Fascist শব্দটি Awami League এর বিরুদ্ধে অব্যাহতভাবে ব্যবহৃত হয়ে আসছিল। Awami League এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় Fascist এবং স্বৈরাচার শব্দটি। এর আগে কখনো Fascist বা স্বৈরাচার তকমা নিতে হয়নি Awami League কে। আপনারা জানেন যে 90-এর স্বৈরাচার পতনের আন্দোলনের অগ্রভাগে Awami League তথা দলীয় সভাপতি শেখ হাসিনা নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। 90 থেকে 2000 ধরেন 25 বছর পরে সেই তকমা, প্রায় 25 বছর পরে সেই তকমা Awami League কে নিতে হয়েছে এবং স্বৈরাচার পতনের অগ্রভাগে থাকা Awami League সভাপতিকে নিতে হয়েছে। তবে মজার বিষয় হলো যে Awami League কেউ গালি দিতে Fascist বলে গালি দেয় এখন, এটি এখন আর গালি নয়, প্রশংসামূলক শব্দ হয়ে দাঁড়িয়েছে। জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিরা এখন Fascist শব্দটি উচ্চারণ করে Awami League এর বিরুদ্ধে যেই বিষোদ্গার করতে থাকেন, তখন তারা জনগণ, সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বরং তাদেরকেই ভর্ৎসনা করে। কেন 13-14 মাস পরও এই Fascist শব্দটি ব্যবহার করা হয় সেই নিয়েও প্রশ্ন তোলে। Awami League কর্মী সমর্থকদের ভেতরে এর আগে Fascist শব্দটি বেশ আতঙ্কের সৃষ্টি করত।
ভীষণ রকমভাবে তাদের মনোবলেও আঘাত করত। অনেকখানি ঘরমুখ হয়ে থাকতেন, পরিচিত মহলেও তারা যেতেন না। শুধু এই গালিটুকু Fascist এক ধরনের গালিতে পরিণত হয়েছে, এটি যেন তাদের শুনতে না হয়। ধুমড়ে মুচড়ে যেত তারা Fascist শব্দটি শোনা মাত্রই। 14 মাস পরে এখন Awami League এর বিরুদ্ধে Fascist শব্দটি উচ্চারিত হলে Awami League নেতারা বেশ গর্বিত হয়। বিভিন্ন জায়গায় কথা বললে তারা কেউ উচ্চারণ করার আগে তারা নিজেরাই বলতে থাকে আমরা Fascist. এটি অনেকখানি এখন গর্বের হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। প্রায় 1.5 বছরের মাথায় Fascist শব্দটি ঠিক উল্টোভাবে উল্টো দিকে ঘুরে গেছে। আমি আগেই বলছিলাম যে গ্রামে গঞ্জে হাট বাজারে আড্ডায় নিজেরা নিজেদের Fascist দাবি করে আনন্দিত হন। Fascist শব্দটি উচ্চারণ করে একে অপরের সঙ্গে কৌশল বিনিময় করে। বেশ মজার, দেখতেও মজা লাগে, শুনতেও মজা লাগে। ভালো কাজের প্রশংসা করা হয় এখন Fascist শব্দ উচ্চারণ করে। এর মধ্য দিয়ে Awami League আবারও মানুষের চিন্তায়, মগজে, মননে ফিরে আসতে শুরু করেছে। Fascist শব্দটি শুনলেই এখন Awami League এর প্রতি এক ধরনের অনুভূতি কাজ করতে দেখা যায়। ভালো কাজের প্রশংসা Fascist উচ্চারণ শব্দ যেমন হয়, আরো ভালো কাজের প্রশংসা ফ্যাসিস্টই উচ্চারণ করে। Fascist শব্দটি এখন দেখা যাচ্ছে যারা এটিকে পুঁজি করে Awami League কে বেকায়দায় ফেলতে চেয়েছেন, সেই Fascist শব্দটি এখন বোতা হয়ে গেছে। Awami League কে ঘায়েল করতে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিকে নতুন শব্দ বাজারে না আনতে পারলে Awami League এর এই উত্তরণ ঠেকানো আমার কাছে কেন যেন মনে হয় অসম্ভব হয়ে উঠবে। Awami League এর বিরুদ্ধে Fascist শব্দের ব্যবহার যত বেশি হবে, দলটি তত বেশি মানুষের মনোজগতে জায়গা করে নিচ্ছে, নিবে, অনেক বেশি দূর এগিয়েও যাবে। ফলে এটি ক্ষমতার বাইরের Awami League কে জনপ্রিয় করার কোনো ইঙ্গিত কিনা, সেটিও এখন জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিকে মাথায় রেখে ভাবতে হবে। এখন Awami League কে যারা Fascist শব্দ দিয়ে অপ্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করেছেন, বরং এই Fascist শব্দটি দিয়ে Awami League কে প্রাসঙ্গিক করে তোলা হচ্ছে অনেকগুলো জায়গায়। অনেকের প্রশ্ন, এই Fascist শব্দটি Awami League কে অনেক দূরে এগিয়ে নেবে। অনেকেই মনে করেন Awami League কে এই শব্দটি, স্বৈরাচার Fascist শব্দটি জনপ্রিয় করে তুলছে। ভালো থাকবেন বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী কোনো আলোচনায়, নতুন কোনো কথা হবে আগামী পর্বে নতুন কোনো আলোচনায়। ধন্যবাদ সবাইকে।